প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে এই বিশেষ প্রার্থনার মুহূর্তে আন্তরিক স্বাগতম। আজ আমরা একত্রিত হয়েছি এক পবিত্র উদ্দেশ্যে। আমাদের হৃদয়ের দুঃখ, আমাদের জীবনের ভার, আমাদের শরীরের যন্ত্রণা, সবকিছু আমাদের প্রভু ও ত্রাণকর্তা যিশুর কাছে সমর্পণ করার জন্য। আমাদের প্রভু যীশু খ্রিস্ট শুধুই একজন শিক্ষক নন, তিনি আমাদের জীবনদাতা। তিনি সেই করুণাময় যিনি আমাদের অন্ধকার রাতকে ভোরের আলো পরিণত করেন। তিনি সেই মুক্তিদাতা যিনি শৃঙ্খল ভেঙে স্বাধীনতা দেন। তিনি সেই চিকিৎসক যিনি ঔষধ ছাড়াই আরোগ্য দান করেন। প্রিয় ভাই ও বোনেরা, এই প্রার্থনার মাধ্যমে আমরা স্মরণ করব যে প্রভু যিশুর নামে সবকিছু সম্ভব। তাই আপনারা মন খুলে আজকের এই প্রার্থনায় যোগ দিন। বন্ধু, আপনার চোখ বন্ধ করুন, আপনার মন শান্ত করুন এবং নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সমর্পণ করুন। বন্ধু, প্রার্থনা শুরু করার আগে একটা কথা স্মরণ করে দেই। যদি এই প্রার্থনা আপনার মনে ছোঁয়া দেয়, তবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন প্রতিদিন আপনারা ঈশ্বরের বাণী ও প্রার্থনার আলো আলোক থাকতে পারেন। বন্ধু, তৈরি হয়ে নিন, আপনার মনকে শান্ত করুন। আসুন প্রার্থনা শুরু করি। হে করুণাময় যিশু, আজ আমরা তোমার নামে, তোমার উপস্থিতিতে বিনম্র হৃদয় নিয়ে দাঁড়িয়েছি। আমরা জানি তুমি সব দেখো, তুমি সব শোনো, তুমি আমাদের প্রতিটি অশ্রুগুণ, প্রতিটি ব্যথা অনুভব করো। আমাদের যন্ত্রণা কখনোই তোমার দৃষ্টির বাইরে নয়। হে প্রভু, আমাদের শরীর দুর্বল, আমাদের মন প্রায়ই ভেঙে পড়ে। আমরা ক্লান্ত, আমরা ভারাক্রান্ত, আমরা অনেক সময় আশাহীন হয়ে যাই। কিন্তু আজ আমরা বিশ্বাসের সঙ্গে তোমার কাছে এসেছি, কারণ আমরা জানি যেখানে যিশুর নাম উচ্চারিত হয়, সেখানেই শক্তি নেমে আসে। প্রভু, আমাদের দেহে যে কষ্ট, আমাদের হৃদয়ে যে অস্থিরতা, আমাদের মনে যে ভারী বোঝা, সব আজ আমরা তোমার কাছে সমর্পণ করছি। তুমি আমাদের চিরন্তন চিকিৎসক। তুমি সেই আলো যে অন্ধকারের সব বন্ধন ভেঙে দেয়। হে যিশু, আমরা আমাদের ব্যথিত অস্থি, ক্লান্ত শরীর, দুর্বলতা ও যন্ত্রণা তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি আমাদের স্পর্শ করো, তুমি আমাদের আরোগ্য দাও, তুমি আমাদের নতুন প্রাণ দাও।
আমাদের চোখের জল তুমি আনন্দের উৎসে রূপান্তরিত করো। আমাদের আর্তনাদকে তুমি প্রশান্তির সঙ্গীতে বদলে দাও। কারণ আমরা বিশ্বাস করি, তোমার হাতে কোনো রোগের শক্তি নেই, কোনো দুঃখের আধিপত্য নেই। হে প্রভু, যিনি এখন এই প্রার্থনায় যোগ দিয়েছেন, তার জীবনে নতুন ভোরের সূর্য উঠুক। তার শরীরে শান্তি নেমে আসুক। তার মন থেকে অস্থিরতা চলে যাক। তার আত্মা যেন তোমার উপস্থিতিতে আশ্রয় খুঁজে পায়। হে যিশু, তুমি বলেছ, ক্লান্ত ও ভারাক্রান্ত সকলেই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আজ আমরা সেই প্রতিশ্রুতি আঁকড়ে ধরেছি। আমরা এসেছি আমাদের ব্যথা, দুঃখ ও অশান্তি নিয়ে। আর আমরা বিশ্বাস করি, তোমার কাছে আসলে কখনো ব্যর্থ হতে হয় না। যে পরিবার দুঃখে আছে, তাদের ঘরে শান্তি নেমে আসুক। যে হৃদয় ভেঙে গেছে, তা আবার জোড়া লাগুক। যে মানুষ আশাহীন হয়ে পড়েছে, সে যেন তোমার মধ্যে নতুন আশার আলো খুঁজে পায়। হে প্রভু, আমরা তোমার প্রতি নির্ভর করি। তুমি আমাদের চোখের অশ্রু মুছে দাও। তুমি আমাদের শরীর থেকে রোগ দূর করো। তুমি আমাদের আত্মাকে আশার আলোয় ভরিয়ে দাও। হে যিশু, আমরা জানি আমাদের প্রার্থনা ইতিমধ্যেই তুমি শুনেছ। আমরা ধন্যবাদ জানাই তোমাকে, কারণ তুমি আমাদের জীবনে শান্তি, আরোগ্য ও নতুন শক্তি পাঠিয়েছ। আমরা ধন্যবাদ জানাই, কারণ তুমি আমাদের আত্মাকে শান্ত করো এবং মনকে আনন্দ দাও। তুমি সেই শিলা, যার উপর দাঁড়িয়ে আমরা ভয় পাই না। তুমি সেই আশ্রয়, যিনি ঝড়ের মাঝেও শান্তি দাও। তুমি সেই আলো, যিনি অন্ধকারে পথ দেখাও। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই প্রার্থনা আমাদের মনে করিয়ে দেয় যে যিশুর নামে সবকিছু সম্ভব। তিনি আমাদের ত্রাণকর্তা, আমাদের বন্ধু, আমাদের হৃদয়ের চিকিৎসক। যখন আমরা প্রার্থনা করি, আমরা আসলে আমাদের বোঝা নামিয়ে রাখি তাঁর পায়ের কাছে, আর তিনি সেই বোঝা তুলে নেন এবং আমাদের নতুন জীবন দেন। তাই কখনো প্রার্থনা বন্ধ করবেন না। আপনার দুঃখের সময়ে, আপনার কষ্টের সময়ে, এমনকি আনন্দের সময়েও যিশুর নাম ডাকুন। কারণ যিশুর নামই আমাদের আশার নাম, আমাদের মুক্তির নাম, আমাদের শান্তির নাম। যদি এই প্রার্থনা আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও যিশুর ভালোবাসা অনুভব করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যেন প্রতিদিন আপনি নতুন প্রার্থনা ও আশীর্বাদের বার্তা পেতে পারেন। যিশুর মহিমা হোক, তাঁর নামে শান্তি ও আরোগ্য নেমে আসুক।